জামালপুরের সরিষাবাড়ীতে বীর মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেন আর নেই। তিনি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের এগারো নং সেক্টরের একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং অসামান্য অবদান রেখেছিলেন। মোহাম্মদ আমজাদ হোসেন একত্রিশ আগস্ট ঢাকায় সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একানব্বই বছর। পহেলা সেপ্টেম্বর সকাল এগারোটায় do while ইউনিয়নের ডিগ্রিবন্ধ এলাকায় নিজ বাড়ির পারিবারিক গোরস্থানে প্রশাসন ও সেনাবাহিনীর পক্ষ থেকে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয়। পরে বাংলাদেশ সেনাবাহিনী ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মরহুমের কবরে পুষ্পস্তবক অর্পণ করা হয়। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই পুত্র ও তিন কন্যাসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। উপজেলা প্রশাসন ও সেনাবাহিনী শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে।